আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও একটা সাইট নিয়ে আসলাম। এই সাইটে যারা কাজ করছেন বা করেন তারাই বলতে পারবেন এই সাইটটা কেমন। এই সাইটে টাকা ইনকাম করা খুবই ইজি, খুবই ইজি। আমি বলতে পারি যে যতগুলো সাইট আসছে তার মধ্যে সেরা এটা। এর আগে আর একটা ছিল, এটারই একটা শাখা, ওটাও সেরা ছিল। তো এখানে আপনার মূল কাজটা হবে রেফার করে আর্ন করা। মূল আর্নিং সোর্সটা এখানে। আপনি আপনার রেফারাল কোড কপি করবেন, কপি করে আপনার বন্ধু বান্ধবদের পাঠাবেন এবং 275 টাকা হইলে, মানে আপনি যদি 4টা রেফার করতে পারেন তাহলে 4টা 4 ৮ 320 টাকা হয়, তখন আপনি 275 টাকা উইথড্র দিতে পারবেন বিকাশ, নগদ, রকেটে। আর যদি আপনি বলেন যে আমি রেফার কই পাবো, তাহলে আপনাদের জন্য আর একটা এখানে কাজ আছে, যে কাজটা হচ্ছে WhatsApp number অ্যাড করা। আপনি এখানে একটা WhatsApp number 10 মিনিট রাখবেন, 10 টাকা পাবেন, 720 মিনিট রাখবেন, 10 টাকা পাবেন, 1440 মিনিট পাবেন, 12 টাকা পাবেন। আবার 2880 মিনিট রাখবেন, 18 টাকা পাবেন। আবার 4320 মিনিট রাখবেন, তাহলে 24 টাকা পাবেন। এটা আসলে অত টাকা না। তো তাছাড়া আপনারা যদি এখানে একাধিক WhatsApp number অ্যাড করতে পারেন, যেমন একটা নাম্বার অ্যাড করলে 12 টাকা, তিনটা নাম্বার অ্যাড করলে 24 টাকা, আর 8টা নাম্বার অ্যাড করলে 62 টাকা, 16টা 142 টাকা। এবং আপনি যাদের রেফার করবেন তাদের কাছ থেকে আপনি কমিশন তো পাবেনই, মূল কমিশন পাবেন, এবং তারা যদি রেফার করে তাহলে 2 লেভেলে তারা থাকবে, তাদের কাছ থেকেও আপনি কমিশন পাবেন। এরকম 2, 3, 4, 5 লেভেল পর্যন্ত কমিশন পাবেন। এখন বলি আপনারা এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন। আমার ডেসক্রিপশানে লিঙ্কের উপর ক্লিক করে Telegram এ এসে এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা সোজা এখানে চলে আসবেন। এখানে আপনারা মোবাইল দিয়েও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, আবার ইমেল দিয়েও করতে পারবেন। আমি ইমেল দিয়ে করব, তাই আমি এখানে ইমেল সিলেক্ট করে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। তারপর আমি এখানে যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। যে কোনো বলতে যে কোনো, আপনারা মনে করেন যে ওই ইমেলের পাসওয়ার্ড না, এখানে যে কোনো একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে আবার সেই পাসওয়ার্ডটাই নিচেও দিয়ে দেবেন, কনফার্ম পাসওয়ার্ড করে দিবেন। আর যে পাসওয়ার্ডটা দিবেন এটা একটু সহজ পাসওয়ার্ড দিয়েন, কারণ মাঝে সাঝে আবার লগ ইন চাই তো, তখন আপনারা পাসওয়ার্ড ভুলে গেলে আবার ঢুকতে পারবেন না। তারপর নিবন্ধনে ক্লিক করে ভিতরে ঢুকে এখানে ক্লিক করে দিয়ে 15 টাকা বোনাস নিয়ে দেবেন। এরপর আপনার যে ফরজ কাজটা থাকবে তা হলো এখানে একটা নাম্বার অ্যাড করা। কারণ আপনি যদি এখানে নাম্বার অ্যাড না করেন, আপনি রেফার করলে তা কাউন্ট হবে না এবং আপনি কোনো বোনাসও পাবেন না, এবং টাকা যদি হয়েও যায় আপনি উইথড্র দিলে উইথড্র টাকাটা পাবেন না। তাই আপনার মূল কাজটা হবে এখানে একটা নাম্বার অ্যাড করে রাখা। আপনি নাম্বার কিভাবে অ্যাড করবেন, আপনি এই যে অ্যারো দিয়ে বুঝিয়ে দিছি, এই ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা দেখার পর আপনারা সম্পূর্ণ বুঝে যাবেন। তারপর আমি দেখাচ্ছি কিভাবে। তো এখানে ক্লিক করে এখানে যে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর কি পান যেটা এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এই কোডটা আসবে, এই কোডটা আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ গেছে, ওই মেসেজে ক্লিক করে কনফার্ম দিয়ে বসে দিবেন। এরপর দেখবেন অ্যাকাউন্টের নাম্বারটা অ্যাড হয়েছে কিনা। অ্যাকাউন্ট তালিকার ভিতরে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন অনলাইন, তার মানে আমার নাম্বারটা সঠিকভাবে অ্যাড হয়েছে। এখন আপনার আইডিটি সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়ে গেছে। আপনি যদি এখানে রেফার করে আর্ন করতে চান তাহলে আপনার রেফারাল কোড কপি করে আপনার বন্ধুরে পাঠাবেন এবং আপনি যেরকম নিয়ম ফলো করছেন তারও সেম নিয়মটা ফলো করতে বলবেন। মানে আপনি তার লিঙ্কটা দিবেন, লিঙ্কটা পেয়ে সে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর একটা what's app number এখানে অ্যাড করবে। তাহলে সে আপনি মনে করেন 24 ঘন্টার পর ওখান থেকে কমিশন পাবেন 80 টাকা। এরকম আপনি যদি 5টা বন্ধুরে রেফার করেন বা 4টা বন্ধুরে রেফার করেন, তাহলে আপনার উইথড্র টাকাটা হয়ে যাবে। এবং আপনি তারপরও যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে Telegram এ নক দেন, আমার ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, আমি অবশ্যই আপনাদের সমাধান দিয়ে দিব। আর আপনার বন্ধু যখন নাম্বার এখানে অ্যাড করবে, আপনি অ্যাকাউন্ট তালিকায় গিয়ে দেখবেন সে নাম্বারটা অ্যাড হয়েছে কিনা। এখানে যদি অ্যাড না হয় তাহলে আবার অ্যাড করতে বলবেন, বুঝছেন? এছাড়াও যদি কোনো প্রবলেম হয় আমাকে Telegram এ সরাসরি মেসেজ দিতে পারেন। আর আমি যেরকম নিয়ম বলছি এই নিয়ম ফলো করার পরও যদি কেউ টাকা না পায় আমি তাদের টাকা দিব, যান বলে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। সাইটে কাজ করেন আর টাকাটা আর্ন করেন, খুবই ভালো একটা সাইট। আসসালামু আলাইকুম।